আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি প্রোগ্রাম দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকেই জানতে চেয়েছেন এইচএসসি ভর্তি কবে শুরু হবে। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি প্রোগ্রাম দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ভর্তি শুরু হয়েছে। আবেদনের তারিখ এক জুন থেকে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক বা এইচএসসি পাস করতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এইচএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী জানতে পারবেন আজকের ভিডিওতে। তো এইচএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী দেখতে পাচ্ছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এইচএসসি প্রোগ্রামের মানবিক, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান শাখায় দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী দেওয়া হয়েছে। এখানে ভর্তির যোগ্যতা এসএসসি সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকার স্বীকৃত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: দুই কপি ছবি, এসএসসি সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উন্নীত সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি। ভর্তি ও অন্যান্য ফি, এখানে এক বছরের যে খরচ সেই খরচটি দেখানো হয়েছে। অনলাইন আবেদন ফি একশো টাকা, সর্বমোট ভর্তির ফি ন্যূনতম চার হাজার পাঁচশো তেইশ টাকা। এটি হলো আপনার প্রথম বর্ষের। ঐচ্ছিক বিষয়ের জন্য অতিরিক্ত ছয়শো আটত্রিশ টাকা এবং অতিরিক্ত একশো পঁচিশ টাকা করে জমা দিতে হবে। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফি শতকরা ষাট পার্সেন্ট ছাড় পাবেন। এখানে এসএসসি সমমানের পাশের সনদ অনুযায়ী আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ ঠিক থাকতে হবে। অর্থাৎ অনেকেরই দেখা যায় যে এসএসসি সার্টিফিকেটে একরকম এবং ভোটার আইডি কার্ডে আরেক রকম জন্ম নিবন্ধ জন্ম তারিখ অথবা পিতামাতার নামের সাথে বেমিল রয়েছে। তো এগুলো অবশ্যই এক থাকতে হবে। এখানে অনলাইনে আবেদন ভর্তির প্রক্রিয়া, কীভাবে অনলাইনে আবেদন করবেন সে সংক্রান্ত বিষয়টি এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা যারা নিজে নিজে অনলাইনে আবেদন করবেন এই বিষয়টি দেখে নেবেন। এছাড়াও এইচএসসি প্রোগ্রামে ভর্তির যোগ্যতা, খরচ, সাবজেক্ট সহ বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা যদি আরও বেশি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যারা এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। সর্বমোট আপনাকে চার হাজার পাঁচশো তেইশ টাকা এবং অনলাইন থেকে আবেদন করলে কম্পিউটারের ফি এখানে অ্যাড হবে। এছাড়াও যদি আপনি নিজে আবেদন করতে পারেন তাহলে আপনাকে চার হাজার পাঁচশত তেইশ টাকা সাথে যে মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেই খরচটি অ্যাড করতে হবে। আর কম্পিউটার দোকানে আবেদন করতে গেলে কম্পিউটারের খরচ অ্যাড করতে হবে। তো এছাড়াও আপনি নিজেই মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই এইচএসসি প্রোগ্রামে যারা ভর্তির জন্য অপেক্ষা করেছেন, আপনারা নির্দিষ্ট সময়ের ভিতরে ভর্তির জন্য আবেদন করবেন এক জুন থেকে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে। তো সবার সাফল্য কামনা করছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।